আমাদের লগ্নকুণ্ডলীর সাথে সাথে নবাংশ চার্টকে অত্যন্ত গুরুত্বের সাহায্যে দেখা উচিত। নবাংশ চার্ট থেকে অনেক নির্ভুল প্রেডিকশান করা যায়। আজকে বৃহস্পতির গোচর সম্পর্কিত যে নিয়মের কথা বলবো, তার জন্য লগ্নকুণ্ডলীর সাথে সাথে আপনার নবাংশ চার্ট বা D9 চার্টও লাগবে। প্রথমে দেখুন আপনার লগ্নকুণ্ডলী অর্থাৎ D1 chart অনুসারে একাদশপতি, যাকে আয় লাভের অধিপতিও বলা হয়, এই একাদশপতি গ্রহটা লগ্নকুণ্ডলী না নবাংশ চার্টে কোন রাশিতে বসে রয়েছে। একটা উদাহরণের মাধ্যমে বোঝাই। ধরছি আপনি কর্কট লগ্নের ব্যক্তি, D1 chart অনুসারে আপনার কর্কট লগ্ন। কর্কট লগ্নের একাদশ ভাব গিয়ে পড়ে বৃষ রাশির ঘরেতে। বৃষের মালিক আমরা জানি শুক্র। এই শুক্রকে আমরা খুঁজব লগ্ন চার্ট না, নবাংশ চার্টে। নবাংশ চার্টে ধরছি শুক্র রয়েছে মেষ রাশির ঘরেতে। তাহলে বৃহস্পতি গোচর করতে করতে যখন মেষ রাশিতে আসবে কিংবা বৃহস্পতির স্পেশাল অ্যাসপেক্ট অর্থাৎ পঞ্চম বা নবম দৃষ্টি এই মেষ রাশির ঘরেতে গিয়ে পড়বে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে মেষ রাশির ঘরেতে বৃহস্পতি যখন ধনু রাশিতে থাকবে, আর বৃহস্পতির নবম দৃষ্টি মেষে পড়বে বৃহস্পতি যখন সিংহ রাশিতে থাকবে। তাহলে আপনার জন্মকালীন একাদশপতি যদি নবাংশ চার্টেতে মেষে থাকে, বৃহস্পতির গোচর যখন মেষ, সিংহ বা ধনু রাশির উপর দিয়ে হবে, তখন আপনার লাভ আয় বাড়বে। যেমন ধরুন আগামী মে 2025-এ বৃহস্পতির গোচর হতে চলেছে মিথুন রাশির ঘরেতে। এখন আপনার জন্মকালীন একাদশপতি, যেমন আগের উদাহরণের শুক্র, এই শুক্র যদি নবাংশ চার্টেতে মিথুন রাশির ঘরেতে থাকে কিংবা তুলা রাশির ঘরেতে থাকে বা কুম্ভ রাশির ঘরেতে থাকে, তাহলে আগামী এক বছর সময়কাল আপনার আয় লাভের জন্য অত্যন্ত শুভ।